আমার যতটুকু সৌন্দর্য আছে সেটা আল্লাহ প্রদত্ত, এমন মন্তব্য করেছেন অভিনেত্রী তানজিন তিশা। ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। উপহার দিয়েছেন একাধিক নাটক। অভিনয়ের পাশাপাশি মডেলিং, ফ্যাশনেও বেশ আগ্রহ রয়েছে তিশার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে কথা বলেছেন তানজিন তিশা। বলেন, নিজের খুব একটা বেশি যত্ন নিতে পারি না, কারণ প্রতিদিন শুটিং করি, সানবার্ন সহ অনেক সমস্যা হয়। অভিনেত্রীর কথায়, আমার যতটুকু সৌন্দর্য আলহামদুলিল্লাহ আছে সেটা আল্লাহ প্রদত্ত, হয়তো আমার বাবা মায়ের জন্য পেয়েছি। আর ফ্যাশন নিয়ে যদি বলি, আমার ফ্যাশন সেন্সটা হয়তো ভালো, কারণ ফ্যাশন নিয়ে আমি অনেক চিন্তা করি। তিশার ভাষ্য, অবসর সময় আমি ঘুমাতে ভালোবাসি। আমার যেদিন কাজ থাকে না, ভ্যাকেশনে না যাই, আবার যদি বাসায় থাকি বা আমি একদিনের জন্য ফ্রি থাকি, তাহলে ঠিক করে আমি সকাল সকাল ঘুম থেকে উঠব না। তারপর তিনি বলেন, সুন্দর, পরি, স্মার্ট এই সব কিছুর থেকে এখন বেশি গুরুত্বপূর্ণ আমাকে আমার কোনো কাজ দেখে মানুষ আলোচনা করে, মানুষ বলে যে এটা ভালো হয়েছে বা এটা ভালো হয়নি, সেটা আমার কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ। দর্শক, তানজিন তিশা আপনাদের কাছে কেমন জানাবেন নিচের কমেন্ট বক্সে।